Laid. এটাকে আমরা লেইড বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে লেড। এ শব্দটি লে ওয়ার্ডের পাস্ট টেন্স এবং পাস্ট পার্টিসিপল হিসেবে বাক্যে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে রেখেছে, রাখা হয়েছে, স্থাপন করেছে, শায়িত হয়েছে, ঢেকেছে, ডিম পেড়েছে, শোয়ায় ফেলেছে, শোয়ায়েছে, প্রয়োগ করেছে, যথাস্থানে রাখা হয়েছে ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
placed, retained, hatched, covered, embedded ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Rahim laid the baby on his bed.